এগুলো হচ্ছে কদমের থেকে যেগুলো পেঁয়াজ হচ্ছে ওইগুলো পেঁয়াজ।
না, যেগুলো ফুল হয়নি।
ও, যেগুলো ফুল হয়নি ওইগুলো পেঁয়াজ।
কত
আপনার থেকে যারা বীজ কিনবে ভাই, তারও কি এরকম পেঁয়াজ হবে?
এগুলো কি দেখছো এগুলা?
হ্যাঁ ভাই, এগুলো দেখছি, এ তো পেঁয়াজের ফুল ভাই, একবারে খাঁটি কৃষক যাকে বলে সে হচ্ছে সঞ্জু ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আসছি সঞ্জু ভাইয়ের প্রচুর পরিমাণে ভিডিও আছে যেগুলোতে সঞ্জু ভাই শুধু দেখছে কদম চাষ, কদমের শুধু ফুল। তো সঞ্জু ভাইয়ের কি পরিমাণে সেই কদমগুলো থেকে বীজ পাইলো বা কেমন পেঁয়াজ পায় সঞ্জু ভাই, সেগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। এই হলো সঞ্জু ভাইয়ের বাড়ি। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পেঁয়াজ আর রসুন। একবারে খাঁটি কৃষক যাকে বলে সে হচ্ছে সঞ্জু ভাই। প্রচুর পরিমাণে সব জায়গাতে শুধু রসুন আর পেঁয়াজ। এগুলো কি জাতের পেঁয়াজ সব দেখতে হলে ভিডিওর সম্পূর্ণ দেখতে হবে। এখন আমরা সঞ্জু ভাইয়ের সাথে কথা বলবো।
দেখছো আগে এটা এটা
এই যে এই হলো সঞ্জু ভাই, সঞ্জু ভাইয়ের কাছে চলে আসছি। সঞ্জু ভাই, আসসালামু আলাইকুম।
কি এগুলা কি দেখছো এগুলা?
হ্যাঁ ভাই, এগুলো দেখছি, এ তো পেঁয়াজের ফুল ভাই।
চলো শর্টকাটে চলো।
পেঁয়াজের কালার দেখে মাথাই খারাপ। এগুলো এগুলো কি জাতের পেঁয়াজ?
কি পেঁয়াজ বলো এগুলা?
এগুলো কি জাতের পেঁয়াজ ভাই?
হাইব্রিড ক্রস।
হাইব্রিডের কস। আপনার থেকে যারা বীজ কিনবে ভাই, তারও কি এরকম পেঁয়াজ হবে?
এই পেঁয়াজই দিছিলাম, এই বীজই দিছিলাম আমি।
এবার যেগুলো আপনি বীজ উৎপাদন করছেন এগুলো কি সব এই পেঁয়াজ ভাই?
এগুলাই।
এগুলোই হবে। তো দর্শক, আপনারা যদি কেউ পেঁয়াজের বীজ কিনতে চান তো অবশ্যই সঞ্জু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
আসলে
ইতিপূর্বে অনেকগুলো ভিডিও দেওয়া আছে সঞ্জু ভাইয়ের। তো আপনারা যারা পেঁয়াজের বীজ কিনবেন তাদের কিন্তু এরকম পেঁয়াজই হবে, সব এইগুলো পেঁয়াজ। এই জাতের নাম কি ভাই?
হাইব্রিড ক্রস আমেরিকান।
আসো ঘরে আসো, কি অবস্থা দেখো ঘরে ঘরে রসুন বীজ,
হাইব্রিড ক্রস। এই হলো সঞ্জু ভাইয়ের ঘর। সঞ্জু ভাইয়ের আসলে কৃষক মানুষ, এই জন্য সব জায়গাতে পেঁয়াজ আর রসুন।
রসুন এগুলা আগে এগুলো বীজ বের হয়েছে
এতগুলো বীজ পাইছেন
না, এখনো হয়নি, সারা হয়নি। এই যে এগুলো মোটামুটি বীজ, এগুলা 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 এক বস্তা করে বের করছি, 48-50 কেজি,
এক বস্তাতে 50 কেজি, 48 কেজি।
48 কেজি। কি অবস্থা দেখছো? এই মেশিনটা তোমার দেখা হয়নি গো। আয় গো দেখো বাঞ্জা পেঁয়াজ গুলো দেখো, আতুল গুল
কো দেখান,
বাঞ্জা গুলা হাইব্রিডের, এগুলো কদমে দিয়ে
এইগুলো হচ্ছে কদমের থেকে যেগুলো পেঁয়াজ হচ্ছে ওইগুলো পেঁয়াজ।
না, যেগুলো ফুলও হয়নি।
ও, যেগুলো ফুল হয়নি ওইগুলো পেঁয়াজ।
কতগুলো দেখছো? প্রায় 2-3 মনের মতো হয়েছিল।
এগুলো তো একবারে দেখতে ভাই ইন্দোনেশিয়ান পেঁয়াজের মতো ভাই।
না ওই ইন্দোনেশিয়ান না, ইন্ডিয়ান কাশ্মীরি ওগুলা।
বাপরে পেঁয়াজ,
আজকে এক বস্তা বের করছে বাবা, এক বস্তা হাইব্রিড বীজ।
হাইব্রিড বীজ। মানে এই যেগুলো আছে ভাই এইগুলোই বীজ।
এই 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 বীজের থেকে এগুলা পেঁয়াজ হবে। বুঝছো কি অবস্থা? রসুন টসুন পেঁয়াজ টিয়াজে বাড়ি ঘর একবার ব্লক। আমি অত পেঁয়াজ দেখছি আমি প্রত্যেক সাতালে পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলো তো সব সাতার যে ব্লক, যে সব ওই সব ঘরের সাতার ব্লক।
এই সাতালে ভরা,
এই যে এগুলো তো ব্লক। হ্যাঁ হ্যাঁ,
সাতালের উপরে দেখেন দর্শক পেঁয়াজ একবারে ভরা।
ওই ওই সাতালে সব সাতালে ভরা, এই কারণে মাটিতে রাখছি।
মানে এইদিকে সব জায়গাতে পেঁয়াজ।
হ্যাঁ ওই যতগুলো রুম আছে প্রত্যেক রুমে
তো পেঁয়াজ কত করে মন বিক্রি করলেন এগুলো?
এগুলো কত? 2100 2200।
2100 টাকা, 2200।
এই যে এই সাতালে আছে,
ও, সব জায়গাতেই পেঁয়াজ।
জায়গা না হওয়ার কারণে তো রাখছি মাটিতে।
এইগুলো কদমের বীজ এখনো শুকানো হচ্ছে। এটা কি বীজ ভাই?
দেশের লাল তীর এগুলো।
দেশি লাল তীর। এই কয়েকদিন আবহাওয়া খারাপ হওয়াতে এখনো এই অবস্থা হয়ে আছে। সঞ্জু ভাই অনেক শৌখিন মানুষ, শুধু পেঁয়াজ বা কদম বা এই রসুনের আবাদি করে না, এখানে অনেক পরিমাণে কবুতরও আছে। এগুলো সব সঞ্জু ভাইয়ের। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন কোনো একটি ভিডিওতে।